মণ্ডলী, এই মুহূর্তে দেশে বা বিদেশে যে যেখানে যে অবস্থায় বসে অনলাইনের মাধ্যমে আমাদের এই কথাগুলো শুনছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং আমাদের কিছু কথা শোনার আমন্ত্রণ। বিশেষ করে ফেসবুক ব্যবহারকারী আমরা যারা কাজ করে থাকি তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, এই ফেসবুক কিংবা ইউটিউব সেখানে এক ধরনের সুখ, এ নিয়ে বেশ উৎসুক, কারণ হাজারো মানুষের মুখ এখানে দেখা যায়, নানান বিনোদনও নেওয়া যায়। এই ফেসবুক বা ইউটিউবে যারা কাজ করে থাকি তাদের সবাইকে অনুরোধ করব, সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য এগিয়ে আসি সকলেই মিলে। যেমন বাল্যবিয়ে, মাদক, যৌতুক, ক্যাসিনো, এসব কাজ প্রতিরোধের জন্য এগিয়ে আসতে হবে আমাদের সকলকেই। আমরা যেন আগামী প্রজন্মকে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিতে পারি। তাই আসুন, আপনাদের আন্তরিক সহযোগিতা, সমর্থন, ভালোবাসা আমাদের বিশেষ প্রয়োজন। আপনার আমার কথায় সমাজের মানুষ যদি একটু উপকৃত হয় তাহলেই আমাদের শ্রম সার্থক, না হলে অনর্থক। সমাজের জন্য, জাতির জন্য, দেশের জন্য ভালো কিছু করি, তবেই আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবো সকলের সম্মিলিত প্রচেষ্টায়। এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।